আমি যেভাবে মানুষ হয়েছি তুমি তো এইভাবে জানো না, কোনোদিন জিজ্ঞাসা করো নাই। আমি কোনোদিন কারোর সামনে কোনোদিন মনের কথা বলতে পারি নাই। দরজা লাগাই দিয়ে একা একা কান্না করতাম, একাকিত্ব আমাকে গ্রাস করে। সেই কষ্টের ভাগিদার হিসেবে তোমাকে চাইছিলাম।
এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমাদের সাথে আছেন গেস্ট, কি নাম আপনার?
মাহবুব বিন জামিয়ার। বাসার পাশে আরেক ভাই চাকরি করে, আমি বলি যে ভাই আমি তো বিবাহ করব, এরকম মেয়ে খুঁজতেছি, আপনার এলাকায় কোনো মেয়ে আছে কিনা? সে বলল যে আমার এক বান্ধবী আছে, বিয়ে করবে বা এরকম, আমাকে মানে আমাকে নাম্বার দিল। আমি প্রথমে ফোন করলাম, আমি আবার ছবি দেখছি মেয়েটার পছন্দ হয়েছে। এরপরে মেয়ের সাথে আমার 15 থেকে 20 দিন কথা, মেয়ের মা বিয়ে দিব, ওর পাত্র দেখতেছে। এমন অবস্থায় মেয়ের কথা যে আমি নিজের পছন্দে বিবাহ করব। তো নিজের পছন্দে বিবাহ করবে, আবার আমাকে এত আশ্বাস দিচ্ছে, তো এরকম মেয়ে তো দরকার। আমি রংপুরে যাই, যাওয়ার পরে তাই ফজরবেলা পৌঁছালাম, 9টার দিকে মেয়ে আসলো। আসার পরে
কেমন দেখলেন প্রথম যখন হেঁটে আসতেছে?
তখন সে যখন আসতেছে বা আসবে, আমার তখন তো একটা অন্য ভালো লাগা কাজ করতেছে, যে আমার ভিতরে একটা মানে অন্যরকম একটা মানে ইয়া কাজ করতেছে, প্রথম দেখবো কি হবে কি বলবো, শরম লাগতেছে, বিশেষ করে আমার শরমটাও লাগতেছে অনেক।
দেখলেন যখন সরম
তো এখন মেয়ে আসার পর আমার হাতে ব্যাগ ছিল, ব্যাগটার ফল কিছু কিনছিলাম, মিষ্টি কিনছিলাম। তাই ব্যাগটা আমার হাতে ধরে কথা ছিল যে আমি আসবো। সে আমাকে তার মা একজন ভাইরে, বড় ভাইরে, ওরকম ছেলেদের দেখে পছন্দ হয় তাহলে আমরা ইয়ে করবো, এই সূত্রে যাওয়া। এরপরে যে একটা জায়গায় আমরা বসলাম, বসার পরে তার জন্য চেন নিয়েছি, আর কানের এর মানে দুল যেটা বলে আর কি, জি দুল।
হ্যাঁ, দুলই বলে, অন্য কিছু বলে না।
আমি পরে ওরে এটা দিলাম, বের করে ওই যেটা কিনছি আর কি গিফটটা দেওয়ার পরে ও নিল। নেওয়ার পরে আমি বললাম মুখটা কি দেখতে পারি? আমি বললাম মুখটা কি দেখা যাবে তোমার? সে বলতেছে কি যেন বললো, বলে না বা এরকমটা বললো, সাথে সাথে খোলেনি। আমি ওইদিকে গেলাম, আসি দেখি যে ও মুখ খুলে আছে। পরে মেয়ের বাসায় উঠলাম। মেয়ের মা যেহেতু
না, এটা প্রথম দেখা না?
আগ থেকে, জি ওটাই প্রথম দেখা, আগ থেকে নেগেটিভ। এভাবে এভাবে হতে হতে মেয়ে মায়ের কথা সে আমাকে আমি পছন্দ করে নেই। এর থেকে আমার থেকেও হ্যান্ডসাম ছেলে ছিল, সেখানে ভালো আর্থিক ছেলে ছিল, হাজির ছেলে ছিল, তারা ওখানে মেয়ে কেন যাবে না, এই আমার কাছে কি এরকম। এখন মেয়েটা আমি বলতেছি যে আমি তোমাকে ছাড়া মানে বুঝতেছি না, বা মেয়েও ওটা যদি ও ওইভাবে ফিলিংস প্রকাশ করে নাই, কিন্তু ও বলছে ফ্যামিলিতে আমি এখানে আমি ওকে চাই, এরকমটা। বিয়েটা আমার এক পর্যায়ে দুই পরিবারের সম্মতিতেই হয়, মেয়ের বাড়িতেই হয়, জি বিয়ে হয়ে গেল।
দুই পরিবার সম্মতিতে বিয়ে হয়ে গেল, ফাইনালি
10 লাখ টাকা কাবিনে বিয়ে করলো মেয়ের মায়ের কথা। ঢাকায় নিয়ে আসলাম, আসার পরে এখানেই আমি সংসার করি দীর্ঘ 1.5 বছর।
সংসার শুরু হলো।
1.5 বছর সংসার করি। মেয়ে রংপুর সরকারি কলেজ অনার্স সেকেন্ড ইয়ার ছিল, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের। সে পরীক্ষা দেওয়ার জন্য আমি তাকে আমি যেতাম না, আমি এয়ারপোর্টে ট্রেনে উঠাই দিতাম, ও যাওয়া আসা করতো, আর কখনো নিয়ে যেতাম, এতটুকুই আর কি।
নিয়ে নিয়ে আসা যাওয়া করতে।
বিয়ের 1.5 বছরে আমি কোথাও লেট করলে, আমি ম্যানেজার, 5 মিনিটের জায়গায় 10 মিনিট লেট হতেই পারে কোনো জায়গায়, তখন জিজ্ঞেস করতো তুমি কোন মেয়ের সাথে কথা বলতে, কার সাথে কথা দেখা করলা। এভাবে রাস্তায় তাকায় থাকতো। আমার ভাড়াটিরা বলতো ভাই আপনি এখানে ক্রিকেট খেলা দেখতেছেন, আইপিএল খেলা, বিপিএল খেলা, ভাবি তো আপনাকে খুঁজতেছে। আমি যাইতাম, যে দেখতাম যে সে খেয়ে রাস্তায় এসে দাঁড়াইছিল, তার যে ভালোবাসাটা। এলাকার এক ছোট ভাই, নাম আমানুল্লাহ বা আলিফ। আমি যখন ক্লাস 9-এ, সেই হয়তো 6-এ বা 7-এ, আমি গ্রামাটিক্যাল ওটা পড়াইতাম। আমি মানে বাড়িতে গেলেই আমি কোনো সিনিয়র ফ্রেন্ড লেভেল বা আমার কোনো ফ্রেন্ড লেভেলের সাথে আমি মিশতাম না, আমি ওর সাথেই বেশি মিশতাম, সময় দিতাম। বিয়ে যখন করলাম ওর তো বলা হয় নাই, তখন বলে ভাই বিয়ে করলেন, বা মোবাইলে কথা বলতেছে। আমি না, তোমার যদি কখনো ঢাকায় আসো তাহলে হয়তো এমনি বেড়াইতে আসলে, কিন্তু ফোনে কথা বলার দরকার নেই। আমি আমার আব্বার সাথেও আমার ওয়াইফকে কথা বলতে দিতাম না, তো আমি একটা পর্দার মেনটেন করার চেষ্টা করতাম আর কি। সে তার দুলাভাইয়ের সাথেও যদি কথা বলতে চাইতো আমি ওটা দিতাম না, এরকমটাই ছিলাম। তো এক পর্যায়ে দেখা গেল যে ওই ছেলেটা ঢাকায় আসলো, আমার যেহেতু মা নেই ওই এলাকায়, ওর মা আমাকে নিজের ছেলের মতো দেখতো। তো যে উনি বলছে যে বাবা কোনো কিছু হইলে আমার ছেলেগুলোকে তুমি দেখো। তা ঠিক আছে আন্টি, সমস্যা নেই। ও ঢাকায় আসলো, আমার ওয়াইফের সাথে তখন তার প্রথম, আমার সাথে তখন তো তার ঢাকায় প্রথম দেখা, আমার ওয়াইফের সাথেও প্রথম দেখা। যাওয়ার পর আরও একবার 3 মাস পর যখন ছুটি পায় সে আবার আসে। এভাবে এভাবে সে আমার বাসায় আসা যাওয়াটা করতো মাঝে মধ্যে ছোটো ভাই হিসেবে। তো আমার অফিসে তাকে রাখতাম, আমার অফিস ছিল বাসা বাড়ি অফিস পাশাপাশি, অফিসে রাখতাম। সে যখন কয়েকবার আসার পর বলতেছে ভাই অফিসে আমাকে জিন ধরে বা আমি অসুস্থ, তো তখন কি করতাম, আমি আমার ওয়াইফকে বিছানার একটা কোনায় দিয়ে আমি একটা দিকে শুইতাম আর ওরে ফ্লোরে শুইতে দিতাম, মশারি টাঙ্গাই দিতাম, মাঝখানে কম্বল বা লেপ বিছিয়ে দিয়ে ওখানে থাকতো। এটা কিন্তু মানে কিছুদিন বলতে আসতো যে 2-3 দেখতো সেটা না, এমন সময় আসছে সন্ধ্যাবেলায়, ও চলে গেছে ফজর বেলায় বা 8টার সময় চলে গেছে, খাওয়ায় তাড়াতাড়ি চলে গেছে, এরকমটা। রমজানের ঈদ, আমি বাড়িতে যাবো আমার ওয়াইফকে নিয়ে। আমি বাড়িতে চলে গেলাম। তা আমার ওয়াইফ সিরাজগঞ্জ যেতে না যেতেই বলতেছে আমি তোমাদের বাড়িতে যাবো না, আমি রংপুরে থাকবো। ঠিক আছে যাইও না। আমার মনটা খারাপ হয়ে গেল যে যাওয়ার উদ্দেশ্যে এখন যাবে না। আমার যাবতীয় কথা, যাবতীয় যা সমস্যা সব কিছু আমি আমার ফ্যামিলিতে কিচ্ছু বলতাম না। আমার বাবা জানে আমার ছেলে সুখেই আছে, কিন্তু আমার ওয়াইফ যে নিজে সে সকালবেলা একটু উঠবে, উঠে রান্নাটা করবে, সেটা তো সে দ্বিমত পোষণ করতো। আমি যেটা পছন্দ করতাম শিং মাছ, চিংড়ি মাছ, তার গন্ধ করে, সে এসে রান্না করবে না। একটা শখের জিনিস স্বামী খেতে চাইলে সে রেডি করবে না, আমি যদি পরিষ্কার করেও দেই সে ওটা রান্না করে দেবে না। তো যাই হোক, এই কথাগুলো আমি বাড়িতে বলি নাই কোনোদিন। তখন আমি কী করলাম, ওকে রংপুরে নামাই দিয়ে আমি চলে গেলাম। ওই ছেলে আর আমি, ওই ছেলেও কিন্তু আমার সাথেই ছিল, ওই ছেলে আর আমি চলে গেলাম। যাওয়ার পরে পুকুরের মাছ তুলতেছি, আমার ব্যস্ততা, এখন আমি ভাবতেছি আমার স্ত্রীটা থাকবে না ঈদে, পুকুরের মাছ দেখবে না, আমার শখের মাছ, সে আসুক। পরে আমি বললাম আমানুল্লাহ তোমার কথা যেহেতু শুনে বা আলিফ তুমি যে একটু যাও তো আগায়, ওখান থেকে সে নিয়ে আসতেছে রাত 11টা বাজতেছে আস্তে আস্তে।
ওই সেই এলাকার ছোট ভাই যাকে আপনি সবসময় ছোট ভাইয়ের মতো করে মানুষ করেন, পাশে থাকেন, হ্যাঁ, চলে গেল বাড়ি।
যে ছোটো ভাই, জি জি জি
তারপর
হ্যাঁ, সে আসতেছে, রাত্রি হচ্ছে। আমি বললাম এত রাতে এতক্ষণ হচ্ছে কেন, কারণ হিন্দু পরে বউ, নতুন বউ মানুষ। বলতেছে যে ভাই এত রাতে ওইদিকে যাইতে চাচ্ছে না, হিন্দু পড়া যাওয়া যাবে না। তাই বললাম ঠিক আছে তোদের বাড়িতে নিয়ে যা, আমি আসতেছি। পরে তারা ওদের বাড়িতে নিয়ে আসছে, আমি গেলাম। যাওয়ার পরে ওর মা যথেষ্ট আদর আপ্যায়ন করছে। মেয়ে ওই যে ওদের বাসায় থাকলো, ওদের বাসায় থাকলো। আর কারণটা হচ্ছে কি, ছেলে তাকে বোন বানাইছে এবং তার মা বলতেছে সে আমার মেয়ে। তখন কথাবার্তা বলছে চলো আমাদের বাসায় চলো, সে আমাদের বাসায় যাবে না। তাকে রিকোয়েস্ট করে আমাদের বাসায় নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ওখানে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর সে আবার ওখানে যাবে, ওদের বাসায় যাবে। নিয়ে আসলাম। এখানে 2 দিন থাকার পরে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকায় আসার পরে আমার ওয়াইফ পরীক্ষা দিতে যাবে। তখন বলতেছে আমি কোচিং করা লাগবে। ঠিক আছে তুমি কোচিং করবে, আমার শখ ছিল আমার ওয়াইফ যেহেতু শিক্ষিত, আমি তাকে শিক্ষিত করে তুলবো। ঠিক আছে যাও। যাওয়ার পরে সে বলতেছে আমি আমানুল্লাহদের বাড়িতে যাবো। আমি বলছি কখনো যাওয়া যাবে না। আমি ছেলেকে ফোন দিছি, শোন তুই কিন্তু আমানুল্লাহ রে তুই ভাই নিয়ে যাবি না।
ওই আমানুল্লাহ রে
কয়েছে ভাই আমি কি আপনার ওয়াইফকে নিয়ে যাবো, এটা কোনো কথা? ওর মারেও ফোন দিয়ে বলছি যে ময়না যদি যাইতে চায় আমার স্ত্রী, তাহলে বলবেন যে ঠিক আছে মা তুমি যদি আসতে চাচ্ছ তাহলে মাহবুব সহ আসিও। এই আমানুল্লাহ তখন কি করলো, কুরবানিদের 3 দিন আগে পরে দিল বাড়ির উদ্দেশ্যে। আমি ওকে ফোন দিচ্ছি, ফোন ধরে না। এরপরে আমি আমার ওয়াইফকে ফোন দিচ্ছি, ফোনটা মনে হয় ধরছে, ধরে আমাদের মধ্যে কথা হয়েছে যে একটু ঝগড়া হয়েছে এরকম, তুমি কেন যাবা, কোন আত্মীয় বাসা যাবা, তুমি আমানুল্লাহের বাড়ি যাবা না। কয় ঠিক আছে যাবো না, আমার কি আর আত্মীয় স্বজন নাই, কিন্তু আমি ছাড়া তুমি যাবা না। আর আমি তো একটু যেহেতু ইসলামিক মাইন্ডের ভাবে পছন্দ করি না ওগুলো বিষয়টা। সে জেদাজেদিতে তার সাথে আমার রাগারাগি হয়। পরে ঈদের 3 দিন আগ থেকে আর কথা বলি না। এরপরে আমি কুরবানি ঈদের দিন আমি আমার স্ত্রীকে ফোন দিলাম, ফোন ধরলো না। ওই ছেলের ফোনে ফোন দিলাম, সে হ্যালো বলে ফোনটা কেটে দিল। দেওয়ার পর ও আমার স্ত্রীর কণ্ঠ শুনলাম, শোনার পরে ওর বাবা মাকে ফোন দিই, ফোন দেওয়ার পর বলি ময়না কই, বলে পাশের রুমে ঘুমায়। ময়নাকে দেন তো ফোনটা, বলে ঘুমাচ্ছে। যেমন ফোনটা দেন, কয়েছে না। তাই আমি বললাম আমানুল্লাহর ফোনে বা আলিফের ফোনে ওই হ্যালো বলে ফোনটা কেটে দিল কেন, ও কই? আমি আর্তনাদ করছি কই? কই যে আমি এর আগেও নেই পিছেও নাই। না আপনি একটুকে বললেন আপনার মেয়ে আপনার পাশে ঘুমায়, আপনি বললেন আগেও নেই পিছেও নাই, মানে আপনার মেয়ে কই, আমার ময়না কই? বল তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে আমি ময়নাকে 7-8 বার কল দেওয়ার পরে ও কল রিসিভ করলো। আমি বললাম শোনা তুমি কই? ও বলতেছে যে আমি খালার বাসায় যাচ্ছি। তুমি কবে যাচ্ছ? আমি দুপুরবেলা আসছি। পরে আমি বললাম ঠিক আছে, যে বুঝলাম খালার বাসায় আসছো, পরের দিন তুমি গিয়ে আমাকে ভিডিও কল দিবা তোমার বাসায়। মেয়ে আসলো, আমাকে ভিডিও কলও দিল। এরপরে আমার কিছুক্ষণ পর আমার আব্বা ফোন দিয়ে বলছে আরে মানুষ বলা বলি করতেছে এইখানে সবাই যে তোমার বউ নাকি আবার আমাদের বউ এখানে আসছিল ওই ছেলের বাসায়। আমি বললাম না তো আব্বা, ওর সাথে আমার একটু করে ভিডিও কলে কথা হইলো, ও বললো ভিডিও করে দেখলাম। তখন এই ছেলেকে ফোন দিলাম, কিরে সবাই যে বলা বলি করতেছে, কয় যে আমার বান্ধবী আসছিল ভাই, মানে বান্ধবীকে নিয়ে আসছিলাম এজন্য। আমি আবার বললাম বিশ্বাস করলাম, বিশ্বাস করে ফেললাম, আমি বিশ্বাস করলাম।
বিশ্বাস করলে আবারও
আমার স্ত্রীকে ফোন দিলাম, তুমি কি গেছিলা? সে বলতেছে গেছি, তা কি হয়েছে?
এভাবে?
ওকে বুঝাই ময়না তোমার ভিতরে কোনো অনুশোচনা নাই, তারপরে বিশ্বাস করলাম, সে কথা আমি গেছি যাই নাই, গেলে কি করবা, তার কথা বিশ্বাস করলাম। নেওয়ার পরে মেয়ে ওখানেই থাকলো, রংপুরেই আছে, পরীক্ষা দিচ্ছে, ফোন দিচ্ছি, এই ছেলের বাড়িতে জানি ও ইন্টার পরীক্ষা দিচ্ছে, বাড়িতে আসতে যাওয়া আসা করতেছে। ওকে ফোন দেই, ওর ফোন 3-4 ঘন্টা ওয়েটিং থাকে কোনো সময়। কার সাথে কথা বলিস? ছেলে মনে সম্পর্ক করতে পারে, একটা মেয়ের সাথে সম্পর্ক, ও কাহিনী। আল্লাহ, এই পাপ কিভাবে কমা হবে? আমার ওয়াইফের পরীক্ষা শেষ হবে, আমি বলছি জুলাই মাসের সময়, না তোমার পরীক্ষা তো শেষ হয়ে যাচ্ছে, তুমি আসো, ট্রেনের টিকিট কাটো। আমার ওয়াইফ বলতেছে দেখো 10 দিন আগে তো নতুন নিয়ম করছে, ট্রেনের টিকিট কাটা লাগে, বা টিকিট পাচ্ছি না, তাহলে মনে হয় তুমি কি করবা? যে আমি যাবো। এইভাবে করতে করতে হঠাৎ করে আমার কাছে জুন জুলাই আগস্টের 18 তারিখ ফোন আসলো, আমানুল্লাহ ওই ছেলের পাশে একটা মেয়ে মানুষ দেখলাম রে তোর বউয়ের মতো। তখনও আমি জানি যে সে পরীক্ষা দিচ্ছে। আমার ওয়াইফ তো যেহেতু বলতেছে আমি ট্রেনের টিকিট পাচ্ছি না, আমি কোন জায়গায় এটা ইয়ে করবো আর কি, ওখানে সন্দেহের অবকাশ রাখবো। হঠাৎ করে 28শে আগস্ট ফোন আসলো, আমি চলে আসছি। কই আছো সোনা? আমি ইয়েতে গাজীপুরে ট্রেনে আসছি। তুমি গাজীপুর ট্রেনে আসছো? যে হ্যাঁ, আমি তো খুশি। শোনো, ওই কথার পরিপ্রেক্ষিতে তুমি যদি এবার সাথে আমার সাথে রাগারাগি করো, রাগ দেখাও, আমাকে বকা মারো, তাহলে কিন্তু আমি চলে যাবো আর আসবো না। আমি বললাম শোনা, সবার জীবনে তো রাগারাগি হয়, ঝগড়া হয়, তাই জন্য কি এই জন্য কেউ ছেড়ে যেতে হয়? আর আমি কি তোমাকে এইভাবে মারি বলো? এরপরে তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে স্বামী স্ত্রী যে কি, সে পর্দা করে থাকে, মুখ ঢেকে থাকে, এরকম একটা মুখটা বের করে থাকতো, মাথায় ইয়ে দিত, মানে সে একটা মানে বেড়াইতে আসছে আমার কাছে এরকম লাগতো। সে অপর মেয়ে, সে 17 থেকে 18 দিন থাকে। এর মাঝখানে আমানুল্লাহ একদিন আসছিল, ও দেখতেছে ওর দিকে কিভাবে চাহনিটা দিছে। তখন আমার সন্দেহ জাগছিল, কিন্তু এবার ধরতে পারিনি আমার ওয়াইফের বিশ্বস্ততার ক্ষেত্রে। এরপরে
এত লোক বলতেছে এলাকা থেকে, নিজের বাবা বলছে, ভাই বলতেছে, চাচা চাচা বন্ধুরা বলতেছে, তাও সন্দেহ নাই। মেয়ে যখন বলতেছে, যা বলতেছে তাই বিশ্বাস করতে হবে, দিনের পর দিন, মাসের পর মাস।
সে 1.5 বছরের সম্পর্কে আমাকে যে ভালোবাসাটা, সে যে বিশ্বস্ততা অর্জন করছে, সেখান থেকে আর আমি তো ভালোবাসার চাইছিলাম যে আমার একটা গ্যাপ ছিল, এটা তো তার কাছেই আমার চাওয়া পাওয়ার ছিল।
মাহবুব, ফাইনালি কখন জানলেন? বিশ্বাস ভাঙলো ফাইনালি কখন?
আচ্ছা, সে 16 সেপ্টেম্বর আমি প্রাইভেট পড়াইতে আসি, দেখি সে চলে গেছে। ফোন দেই, আমি তোমার সাথে সংসার করবো না, হেই অমুক তমুক। এরপরে ছেলেকে আমি ফোনের উপরে ফোন দেই, আমার এই যে আলিফ আমানুল্লাহরে ফোনের উপরে ফোন দিই, ও বলে ভাই টাকা পাঠান। কেন? কয় আপনাকে ডিভোর্স দিবে, ডিভোর্স লেটার রেডি করছে। কত টাকা পাঠাবো? বলে আপনি 10,000 পাঠান, তারপরে পাঠান 14,000, তারপরে 10,000, তারপরে 10,000।
কেন, কিসের টাকা এগুলো?
আমার ডিভোর্স আটকাচ্ছে সে। সে বলতেছে আমাকে আমানুল্লাহ আলিফ,
কে সেটা? কতবার টাকা নিয়েছে?
সে 3 ধাপে টাকা নিয়েছে আমার কাছে 44,000 প্রথমে ডিভোর্স আটকানোর জন্য। হঠাৎ করে আমি রংপুরে গেলে তখন আমার ওয়াইফ রংপুর কারমাইকেলে দাঁড়িয়ে বলতেছে যে শোনো, যে কি তোমাকে কিছু কথা না বললে তো অন্যায় হবে, বলো। আমাকে আমানুল্লাহ মানে ফোর্স করে তোমার সঙ্গে খারাপ ধারণা জন্মায় সে বিয়ে পড়ায় রাখছে। শোনো তুমি এটা কি করছো শোনো রে। আমি বললাম শোনা তুমি কি মানুষ, তুমি এটা কি শোনাচ্ছ?
তওবা কর। তখন আমি কি করি, আর এই ঘটনা শোনার পরে আমি ওটা গোপন রাখি, বাড়িতে কাউকে জানাই না, আমি গোপন রাখি। টাকার পরে
তখন আপনি কি আবার মনকে মানিয়ে নিলেন, দিয়ে ক্ষমা করে দিলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে বললেন
আমি বললাম যে ময়না তুমি হ্যাঁ জি হ্যাঁ জি জি ক্ষমা তওবা করো, এগুলো এলাকার মানুষ না জানে শোনা।
যাতে নতুন করে জীবন শুরু করা যায়।
হ্যাঁ
এই কথাগুলো যা শুনতেছি, যেগুলো সব কথাই যদি সত্য হয়ে থাকে, আর যাদের বিরুদ্ধে বলা হচ্ছে তারা চাইলেই কিন্তু আমাদের স্টুডিওতে এসে তাদের পক্ষ অবলম্বন করে কথা বলতেই পারেন। আর এই কথার ভিত্তি ধরে যদি হয় তাহলে সত্যি স্রষ্টার আরশ কাঁপতে বাধ্য। কোনো সহজ সরল ছেলে নতুন করে যত্ন করে তার বউকে ভালোবাসবে না, কোনো সহজ সরল ছেলে এইভাবে তার বউয়ের প্রেমে পড়বে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে সত্যি প্রার্থনা, এ ধরনের ঘটনা, এ ধরনের পরিস্থিতি, এ ধরনের কিছু যেন সামনের দিকে দেখতে না হয়। কোনো মেয়ে যদি এরকম হয়, নতুন করে কেউ কাউকে আর ভরসা করবে না, সত্যি তার হাত ধরবে না, বিয়ে শব্দটাই এই সমাজ থেকে উঠে যাবে।
তুমি যদি কখনো এই ভিডিও দেখে থাকো, একটা বিষয় তুমি মনে রাখবা, তোমাকে ছোট করার জন্য কোনোদিন আমি কারোর সামনে অযথা কোনোদিন কিছু কথা বলার চেষ্টা করি নাই, কিন্তু আমি তোমাকে বুঝাইতে চাইতাম যে বাস্তব জীবন আর যারা প্রেম করে তাদের জীবনে এক না। আমি যেভাবে মানুষ হয়েছি তুমি তো এইভাবে জানো না, কোনোদিন জিজ্ঞাসা করো নাই। আমি এই ঢাকা শহরে একটা ডিম রান্না করে আমি 2 দিন খেয়েছিলাম, সেই ইতিহাস তো তুমি জানো না। এমনকি আমি আজকে যেখানে বক্তব্য দিচ্ছি ডিওএইচএস এর এই মাতা রোডে গেটে আমি মেট্রিক পরীক্ষা দেওয়ার ফর্ম ফিল আপের টাকার জন্য গরুর মাংসর কাজ করে এই টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম। কিন্তু তুমি অযথা ভুল বুঝলো আমাকে, বুঝছো? আমি কোনোদিন কারোর সামনে কোনোদিন মনের কথা বলতে পারি নাই, দরজা লাগাই দিয়ে একা একা কান্না করতাম, একাকিত্ব আমাকে গ্রাস করে, আমি একাই কান্না করতাম আর মা মা বলে চিল্লাইতাম। সেই কষ্টের ভাগিদার হিসেবে তোমাকে চাইছিলাম, কিন্তু তুমি কি করলে? বাস্তব জ্ঞানের অভাবে তুমি আমাকে ছেড়ে যাবে। তার কোনো অনুতপ্ত নেই, তার কোনো মনুষ্যত্ব নেই, তোমার ভিতরে কি একটু দয়া মায়া নাই? আপনারা যারা আমার আত্মীয় স্বজন আমার ভিডিওটা দেখবেন, বিশ্বাস করেন আমি কোনোদিন ওকে ভুল প্রমাণ করার জন্য আপনাদের কাছে কিছু বলতে চাই নাই। আমার আব্বা কি মনে করবে, আত্মীয় স্বজন কি মনে করবে? আমি চাইছিলাম সংসারটা হোক, অপেক্ষা করতেছি না, কিন্তু একাকিত্ব আর এই বেইমানি, তুমি কেন এটা করতে পারলা? তোমার তো এরকম করার কথা ছিল না সোনা, তোমার এরকম কোনো করার কথা ছিল না।
বিদায় নিচ্ছি আজ। সবার জন্য অনেক অনেক দোয়া। প্রত্যেকটা প্রাণ ভরে উঠুক ভালো লাগা নিয়ে, আর প্রত্যেকটা হৃদয় শাসিত হোক শুধুই ভালোবাসা নিয়ে।
আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ তোমাকে মাফ করুক।
বিদায় নিচ্ছি আজ।